ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোগলা অঞ্চলে অপারেশনসিঁদুরের সাফল্য উদযাপনের জন্য একটি তিরঙ্গা যাত্রা বের করা হয়। এই তিরঙ্গা যাত্রা পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চলের মান্দারবনি কলিয়ারি দুর্গা মন্দির থেকে শুরু হয়, পানশিউলি হাই স্কুল মোড় পর্যন্ত যায়। তারপর ওইখানে দাঁড়িয়ে কিছু বক্তব্য রাখেন এবং তারপর মিছিল শেষ হয়। এই মিছিলে প্রায় তিনশো জন বিজেপি কর্মী সমর্থকরা পা মেলান। এই তিরঙ্গা যাত্রা প্রধানত বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে বের করা হয়। এই মিছিলে ভারতীয় জাতীয় পতাকা সঙ্গে নিয়ে এবং ভারত দেশের স্লোগান দিয়ে মিছিল করা হয় ও সেনাবাহিনীদের সম্মান জানিয়ে তিরঙ্গা যাত্রা বের করা হয়। পাণ্ডবেশ্বর থেকে আজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমস্ত দেশবাসী আজ খুবই খুশি এবং আমরা আমাদের সেনার পাশে আছি, এটা অঙ্গীকার করেছি। এবং আজকের এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে লাউদোহা ব্লকের গোগলা অঞ্চলে মান্দারবনি দুর্গা মন্দির থেকে নিয়ে পানশিউলি বিদ্যালয় মোড় অব্দি যে তিরঙ্গা যাত্রা আয়োজন করা হয়েছিল, আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা বেশ কিছু দুষ্ট ব্যক্তির লাল চোখকে উপেক্ষা করে আজকে এত বেশি সংখ্যায় আপনারা তিরঙ্গা যাত্রায় যোগদান করেছেন। আজকে এই তিরঙ্গা যাত্রার সাফল্য আরেকবার প্রমাণিত করে দিল যে দেশকে যারা ভালোবাসতে পারবে না, আমাদের সেনাকে যারা ভালোবাসতে পারবে না, সারা দেশের সঙ্গে সঙ্গে পাণ্ডবেশ্বর, গোগলা, পানশিউলির মানুষও তার পাশে থাকবে না। আজ আমাদের যখন তেরঙ্গা যাত্রা হচ্ছিল, দুধারে রাস্তার ধারে যেভাবে পথচারীরা তাদের সমর্থন জুগিয়েছে, যেভাবে আমাদের স্বেচ্ছাসেবকদের কাছ থেকে তারা জাতীয় পতাকা নিজের হাতে তুলে নিয়েছেন, এটা দেখে আমরা আপ্লুত। এবং আগামী দিনে বিভিন্ন অঞ্চলে আরো এ ধরনের তিরঙ্গা যাত্রা আমরা আয়োজিত করব। এবং যারা এখনো এই ধরনের অনুষ্ঠানকে বাধা দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে বলি, আপনারা শুধরে যান, না হলে জনগণই কিন্তু আপনাদেরকে শুধরে দেবে। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে যে তারা যথাযথ ব্যবস্থা নিয়েছিলেন। আমরা আশা রাখবো যে আগামী দিনে দেশের স্বার্থে আমাদের এই সংগঠন যখন যখন যে কর্মকাণ্ড করবে, প্রশাসনের এই সহযোগিতা আমরা পাবো। আরেকবার যারা যারা এসছেন।